নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে physical weakness বা শারীরিক দুর্বলতা সম্পর্কে আপনাদের নলেজ দেওয়ার চেষ্টা করব। এই physical weakness বা শারীরিক দুর্বলতা কেন হয়, এর সিমটমস বা লক্ষণ কী কী, সেই সঙ্গে এই শারীরিক দুর্বলতা বা ফিজিক্যাল উইকনেসকে দূর করার জন্য এমন পাঁচটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আপনাদের নলেজ দেওয়ার চেষ্টা করব, যে মেডিসিনগুলি ব্যবহার করলে এই শারীরিক দুর্বলতা বা physical weakness সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। এই শারীরিক দুর্বলতা যাতে না হয় সেজন্য কিছু টিপস ভিডিও শেষে আমি দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, আশা করি ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। physical weakness বা শারীরিক দুর্বলতার কারণ কি? এই শারীরিক দুর্বলতার প্রথম কারণ হচ্ছে শরীরে পর্যাপ্ত পরিমাণে মিনারেলস বা ইলেকট্রোলাইটস না থাকলে, বিশেষ করে পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস ইত্যাদি মিনারেলসের অভাব থাকলে শারীরিক দুর্বলতা আসতে পারে। 2 নম্বর, আমাদের দৈনন্দিন খাদ্য খাবারে পুষ্টিগুণের অভাব থাকলে, প্রোটিন, ভিটামিনসের অভাব থাকলে, বিশেষ করে ভিটামিন B12-এর অভাব থাকলে শারীরিক দুর্বলতা আসতে পারে। 3 নম্বর, শারীরিক পরিশ্রমের কোনো কাজ দীর্ঘ সময় ধরে একটানা করলে এবং সময় মতো পর্যাপ্ত পরিমাণে খাদ্য খাবার না খেলে শরীর দুর্বল হয়ে যেতে পারে। 4 নম্বর, যারা অ্যানিমিয়ার পেশেন্ট, অর্থাৎ যারা দীর্ঘদিন থেকে রক্তাল্পতায় ভুগছেন, যাদের শরীরে রক্তে হিমোগ্লোবিনের অভাব রয়েছে, তারা শারীরিকভাবে দুর্বল হয়ে থাকেন। 5 নম্বর, যারা ডায়াবেটিক মেলিটাস অর্থাৎ দীর্ঘদিন থেকে ব্লাড সুগারে ভুগছেন, নিজের ইচ্ছা মতো এবং শরীরের চাহিদা মতো খাদ্য খাবার খেতে পারছেন না, তারা শারীরিকভাবে দুর্বল হয়ে থাকেন। 6 নম্বর, যারা নিয়মিত মদ্যপান করেন, অর্থাৎ অ্যালকোহলিস্ট, যারা নানা রকমের ড্রাগের নেশায় বুঁদ হয়ে থাকেন, তারা শারীরিকভাবে দুর্বল হয়ে থাকেন এবং সহজেই রোগাক্রান্ত হয়ে থাকে। 7 নম্বর, যারা ডেইলি এক্সারসাইজ করেন না বা শারীরিক কোনো ব্যায়াম, প্রাণায়াম, মেডিটেশন ইত্যাদি কিছুই করেন না, সারা দিনমান শুধু শুয়ে বসে কাটিয়ে দেন এবং কাজ করার ইচ্ছে যাদের মধ্যে বিন্দু মাত্র নেই, তারা শারীরিকভাবে দুর্বল হয়ে থাকে। 8 নম্বর, যারা নানা রকমের ক্রনিক এবং জটিল রোগে দীর্ঘদিন থেকে ভুগছে, যেমন hypothyroidism, hyperthyroidism, cancer, heart disease, CKD অর্থাৎ chronic kidney disease, liver disease, Muscular dystrophy, insomnia, chronic insomnia, chronic fever, chronic infection, depression, tuberculosis, COPD ইত্যাদি নানা রকমের ক্রনিক ডিজিজ বা জটিল রোগে ভুগছেন। এই সমস্ত রোগের কারণে তারা শারীরিকভাবে খুবই দুর্বল হয়ে থাকেন। 9 নম্বর, কিছু অ্যালোপ্যাথিক মেডিসিনের সাইড এফেক্ট, যেমন দীর্ঘদিন থেকে যারা হাই ব্লাড প্রেশারের জন্য মেডিসিন খাচ্ছেন, যারা কথায় কথায় অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, অ্যান্টি অ্যালার্জেটিক মেডিসিন খাচ্ছেন, যারা অ্যান্টি ডিপ্রেসিভ মেডিসিন খাচ্ছেন, তারা শারীরিকভাবে প্রচণ্ড দুর্বল হয়ে থাকেন, কারণ এই সমস্ত অ্যালোপ্যাথিক মেডিসিনের সাইড এফেক্টের জন্য তারা ফিজিক্যালি উইক হয়ে থাকেন। 10 নম্বর, বয়স, অর্থাৎ বয়সোচিত কারণে মানুষ কিন্তু দুর্বল হয়ে থাকে, সে নারী হোক বা পুরুষ, প্রত্যেকের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। যাদের বয়স 50 বা 60-এর ঊর্ধ্বে, তারা এই বয়সোচিত কারণে তারা শারীরিকভাবে দুর্বল হয়ে থাকেন। যারা শারীরিকভাবে দুর্বল বা ফিজিক্যালি যারা উইক, তাদের কোন কোন সিমটমস দেখে আমরা বুঝতে পারবো যে তারা ফিজিক্যালি উইক বা শারীরিকভাবে দুর্বল। তো সেই সিমটমসগুলো কী কী? যারা ফিজিক্যালি উইক বা শারীরিকভাবে দুর্বল, তাদের মাথা ঘুরবে, মাথা ঝিমঝিম ঝিমঝিম করবে, মানসিক ক্লান্তি দেখা দেবে, সবসময় ঘুম পাবে, সবসময় শুয়ে থাকতে চাইবে, সবসময় চোখ যেন ঘুমের জন্য বন্ধ হয়ে আসবে। শারীরিকভাবে দুর্বল হলে হাতে পায়ে নামনেস দেখা দেবে, অর্থাৎ হাতে পায়ে একটা অসরতা ভাব দেখা দেবে, মাথা ব্যথা করবে, প্রচণ্ড মাথা ব্যথা করবে, হাতে পায়ে সারা শরীরে যে কোনো জায়গায় মাংসপেশিতে ব্যথা করবে, মাংসপেশিতে স্প্যাজম দেখা দেবে, টান দেখা দেবে। এই দুর্বলতার কারণে হাত পা সারা শরীরে কম্পন দেখা দেবে, অর্থাৎ ট্রেমার দেখা দেবে, হাঁটাচলা করতে কষ্ট হবে। যারা বয়স্ক মানুষ, যারা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছেন, তারা হাঁটাচলা করতে গিয়ে পড়েও যেতে পারেন। তো এই হচ্ছে সিমটমস। সিমটমস আরও অনেক থাকতে পারে, তো মূল মূল সিমটমসগুলো আমি বলার চেষ্টা করলাম। এবার আসি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে। শারীরিক দুর্বলতা দূর করার প্রথম মেডিসিন হচ্ছে Gelsemium. তো Gelsemium মেডিসিনটি আমরা কোন কোন সিমটমসে ব্যবহার করব? যারা জেলসিমিয়ামের রোগী, তাদের পিপাসা কম, অর্থাৎ তারা জলপান করতে চায় না, অর্থাৎ পিপাসা পায় না, তাদের চোখে সবসময় একটা ঘুম ঘুম ভাব থাকে। অর্থাৎ জেলসিমিয়ামের রোগী তিনটা ডি আমাদেরকে প্রথমে লক্ষ্য রাখতে হবে। কি কি? প্রথম ডি হচ্ছে ডিজিনেস, দ্বিতীয় ডি হচ্ছে ডালনেস, তৃতীয় ডি হচ্ছে ড্রয়জিনেস। অর্থাৎ রোগীর মধ্যে একটা ডালনেস, ডিজিনেস এবং ড্রয়জিনেস, তন্দ্রালতা বা ঘুম ঘুম ভাব তার মধ্যে দেখা দেবে এবং শারীরিকভাবে প্রচণ্ড দুর্বল হবে। রোগীর মধ্যে যদি এই সিমটমসগুলো প্রকাশ পায় এবং শারীরিকভাবে দুর্বল হয় এবং এই যে ঘুমের যে সিমটমস আমরা বললাম, সবসময় ঘুমিয়ে থাকতে চাইবে, বিছানায় যেন সবসময় বালিশের সঙ্গে মাথা দিয়ে মাথা রেখে সবসময় ঘুমোতে চাইবে, ডাকলেও সাড়া দেবে না, সবসময় ঘুমে যেন তার চোখ বন্ধ হয়ে আসবে এবং পিপাসা মোটেই পাবে না। এরকম সিমটম যদি কারোর মধ্যে প্রকাশ পায় তাহলে আমরা এই Gelsemium মেডিসিনটি অনায়াসেই প্রয়োগ করতে পারি। তো এই Gelsemium মেডিসিনটি আমরা কত পোটেন্সিতে ব্যবহার করব? প্রথমত আমরা Gelsemium মেডিসিনটি 30 CS পোটেন্সিতে প্রয়োগ করব, অর্থাৎ Gelsemium 30 CS পোটেন্সিতে এক ফোঁটা করে দিনে দুইবার, সকালে এবং সন্ধ্যায় আমরা দিনে দুবার করে ব্যবহার করব। 4-5 দিন ব্যবহার করব। 4-5 দিন ব্যবহার করার পরে আমরা আর এক মাসের মধ্যে এই মেডিসিনটি আর রিপিট করব না। এক মাস পরে এই Gelsemium মেডিসিনটি পোটেন্সি একটু বাড়িয়ে, অর্থাৎ 200 CS পোটেন্সিতে এক ফোঁটা করে দিনে একবার সকালে, শুধু সকালে আরও 4-5 দিন আমরা ব্যবহার করব। তাহলে 2-3 মাসের মধ্যে রোগী সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠবে এবং তার শারীরিক দুর্বলতা সম্পূর্ণভাবে কেটে যাবে। শারীরিক দুর্বলতা বা physical weakness দূর করার জন্য দ্বিতীয় মেডিসিন হচ্ছে Arsenicum Album. তো Arsenicum Album মেডিসিনটি আমরা কখন প্রয়োগ করব, কোন কোন সিমটমসে প্রয়োগ করব? আর্সেনিকাম অ্যালবামের যারা রোগী তারা ফেস্টিডিয়াস মাইন্ডেড হয়, অর্থাৎ তারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ফিটফাট থাকতে পছন্দ করে। তারা নোংরা পরিবেশ, নোংরা আবর্জনা পছন্দ করে না। তারা যে রুমে থাকবে বা যেই ঘরে থাকবে সেই রুমটাকে বা সেই ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবে। জিনিসপত্র তারা ছড়ানো ছিটানো থাকলে তারা সেই জিনিসপত্র গুছিয়ে রাখবে, সুন্দর করে সাজিয়ে রাখবে। আর সেই সঙ্গে তাদের প্রচণ্ড পিপাসা পাবে, ঘন ঘন পিপাসা পাবে এবং মনে হবে সে একসঙ্গে অনেকটা জলপান করবে, কিন্তু বেশি জলপান করতে পারে না। তারা এক সময় অল্প অল্প করে জলপান করে, বেশি জলপান করতে গেলে তাদের মনে হবে বমি হয়ে যাবে। তো বেশি জলপান করতে পারে না, পিপাসা খুব বেশি পায় কিন্তু বেশি জলপান করতে পারে না। সেই সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে। বাসি খাবার বা রাস্তার খাবার খেয়ে খেয়ে যাদের ফুড পয়জনিং হয়, অর্থাৎ ডায়রিয়া হয় বা পাতলা পায়খানা হয়, পেট খারাপ হয়ে যায়, সেই সঙ্গে যাদের হাতে পায়ে জ্বালা করে, স্কিন ডিজিজ থাকতে পারে, চুলকানি থাকতে পারে এবং চুলকাতে চুলকাতে সে সমস্ত জায়গায় কালো কালো ইরাপশনস দেখা দিতে পারে এবং ঘন ঘন যারা রোগাক্রান্ত হয়ে পড়ে, ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়ে পড়ে, ঘন ঘন সর্দি কাশি জ্বর ইত্যাদিতে ভোগে, এই সমস্ত সিমটমসগুলি কোনো রোগীর মধ্যে প্রকাশ পেলে আমরা Arsenicum Album মেডিসিনটি অনায়াসে প্রয়োগ করতে পারি। এই Arsenicum Album মেডিসিনটি কত পোটেন্সিতে আমরা ব্যবহার করব? এই Arsenicum Album মেডিসিনটি আমরা প্রথমে 30 CS পোটেন্সিতে ব্যবহার করব। এক কাপ জলে এই Arsenicum Album মেডিসিনটি এক ফোঁটা দিয়ে ভালো করে চামচ দিয়ে নেড়ে সেখান থেকে 2 চামচ তুলে খেতে হবে। এভাবে পরপর 3 দিন ব্যবহার করতে হবে। এক মাসের মধ্যে আর এই মেডিসিনটি ব্যবহার করা যাবে না। আবার এক মাস পরে একই রকমভাবে Arsenicum Album 30 CS পোটেন্সিতে এক কাপ জলের সঙ্গে মিশিয়ে চামচ দিয়ে নেড়ে সেখান থেকে আবার 2 চামচ করে তুলে খেতে হবে পরপর 3 দিন। এইভাবে 2-3 মাস যদি ব্যবহার করা হয় Arsenicum Album মেডিসিনটি, তাহলে শারীরিক দুর্বলতা সম্পূর্ণভাবে কেটে যাবে এবং রোগী ঘন ঘন রোগাক্রান্ত হওয়ার যে টেন্ডেন্সি চলছিল সেই টেন্ডেন্সিও কিন্তু বন্ধ হয়ে যাবে, অর্থাৎ রোগী সম্পূর্ণভাবে সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে পারবে এবং শারীরিক দুর্বলতাও কেটে যাবে। শারীরিক দুর্বলতা দূর করার তৃতীয় মেডিসিন হচ্ছে Arnica montana. Arnica montana সম্পর্কে আপনারা অনেকেই হয়তো জানেন যে আর্নিকা হচ্ছে চোট আঘাত পেয়ে ব্যথা বেদনা হলে আমরা এই আর্নিকা মেডিসিনটি ব্যবহার করি। তো বন্ধুরা, শারীরিক দুর্বলতার ক্ষেত্রেও কিন্তু আমরা এই আর্নিকা মেডিসিনটি ব্যবহার করতে পারি। আমাদের শারীরিক দুর্বলতা অনেক সময় আমাদের শরীরে ব্লাড সার্কুলেশন ঠিকঠাক না হলে শরীর কিন্তু দুর্বল হয়ে পড়ে। তো যাদের শরীরে ব্লাড সার্কুলেশন ঠিকঠাক হচ্ছে না, সারা শরীরে একটা ব্যথা অনুভূতি হচ্ছে, মাংসপেশিতে ব্যথা করছে, মাংসপেশিতে টান ধরছে, হাতে পায়ে টান ধরছে, নামনেস দেখা দিচ্ছে, হাতে পায়ে নামনেস দেখা দিচ্ছে, এ সমস্ত ক্ষেত্রে আমরা Arnica montana মেডিসিনটি ব্যবহার করতে পারি। এই আর্নিকা মেডিসিনটি ব্লাড সার্কুলেশনের উপরেই কিন্তু মেইনলি কাজ করে, অর্থাৎ যাদের শরীরে এই ব্লাড সার্কুলেশনের অভাব রয়েছে এবং সে শারীরিকভাবে দুর্বল, হাতে পায়ে নামনেস দেখা দিচ্ছে, সারা শরীরে ব্যথা ব্যথা অনুভূতি দেখা দিচ্ছে, তাদের ক্ষেত্রে এই Arnica montana মেডিসিনটি অত্যন্ত ভালো ফল দিয়ে থাকে। তো এই Arnica montana মেডিসিনটি 200 CS পোটেন্সিতে এক ফোঁটা করে দিনে একবার করে ব্যবহার করতে হবে। এই মেডিসিনটি 2 থেকে 3 মাস ব্যবহার করলে রোগীর শরীরে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হবে, অর্থাৎ রক্ত চলাচল ঠিকঠাক হবে এবং শারীরিক দুর্বলতা সম্পূর্ণভাবে কেটে যাবে। হাতে পায়ে টান ধরা, নামনেস হওয়া, ব্যথা বেদনা হওয়া সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। চতুর্থ মেডিসিন হচ্ছে Calcarea Carb. এবার ক্যালকেরিয়া কার্বের কিছু সিমটমস আমাদের দেখতে হবে, অর্থাৎ ক্যালকেরিয়া কার্বের সিমটমস কোনো রোগীর মধ্যে প্রকাশ পেলে তবেই আমরা কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করব। তাহলে কোন কোন সিমটমস আমরা লক্ষ্য করব? ক্যালকেরিয়া কার্বের মূল সিমটমস হচ্ছে তিনটা F. F for fair, F for fatty, F for flabby, অর্থাৎ ফেয়ার, ফ্যাটি অ্যান্ড ফ্ল্যাবি। অর্থাৎ যে সমস্ত রোগীরা দেখতে পরিষ্কার, ফ্যাটি অর্থাৎ মোটাসোটা এবং ফ্ল্যাবি অর্থাৎ তাদের মাংসপেশি হচ্ছে ফ্ল্যাবি, তুলতুলে নরম এবং দেখতে সুন্দর এবং ফ্যাটি অর্থাৎ মোটাসোটা, তাদের জন্য এই ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটি ভালো কাজ করে থাকে। সেই সঙ্গে আরও কিছু সিমটমস রয়েছে যে যারা ক্যালকেরিয়া কার্বের রোগী তারা ঘন ঘন সর্দি কাশিতে আক্রান্ত হয়, তারা শীত কাতর, তারা দুধ খেতে মোটেই পছন্দ করেন না, দুধ তারা সহ্য করতে পারে না। যারা ডিম খেতে প্রচণ্ড পছন্দ করে, যাদের শরীরে ঘাম অনেক বেশি হয়, বিশেষ করে upper part of the body যাদের ঘাম বেশি হয়, ঘামে মাথা ভিজে যায়, বালিশ ভিজে যায়, তাদের জন্য এই ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটি অত্যন্ত ভালো ফল দিয়ে থাকে। সে সঙ্গে যারা দীর্ঘদিন থেকে কনস্টিপেশনে ভুগছে, কোষ্ঠকাঠিন্যে ভুগছে, আর সেই সঙ্গে শারীরিক দুর্বলতা, সে সমস্ত রোগীদের ক্ষেত্রে আমরা এই ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটি ব্যবহার করব। সেই সঙ্গে যাদের শরীরে ক্যালসিয়ামের অভাব রয়েছে, এই ক্যালসিয়ামের অভাবও কিন্তু এই ক্যালকেরিয়া কার্ব পূরণ করে থাকে। এই ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটির সিমটম যদি আমরা কোনো রোগীর মধ্যে আমরা পাই এবং তার শারীরিক দুর্বলতা থাকে, তাহলে এই মেডিসিনটি প্রথমে 36 পোটেন্সিতে এক ফোঁটা করে দিনে দুইবার সকালে এবং সন্ধ্যায় আমরা ব্যবহার করব 4 থেকে 5 দিন। তারপরে এক মাস পরে এই ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটি পোটেন্সি একটু বাড়িয়ে 200 CH পোটেন্সিতে এক ফোঁটা করে দিনে একবার আমরা ব্যবহার করব 4 থেকে 5 দিন। এরপর আরও 2 মাস পরে এই ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটি 1 M পোটেন্সিতে এক ফোঁটা করে দিনে একবার মাত্র দুদিন ব্যবহার করতে হবে। এবার হচ্ছে এক ফোঁটা করে সরাসরি খাওয়া যাবে না, এক কাপ জলে এক ফোঁটা মেডিসিন দিয়ে ভালো করে নেড়ে সেখান থেকে 2 থেকে 3 চামচ তুলে খেতে হবে, সম্পূর্ণটা খাওয়া যাবে না। কারণ হচ্ছে ক্যালকেরিয়া কার্ব হচ্ছে একটি ডিপ অ্যাক্টিং মেডিসিন। তো এইভাবে যদি ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটি ইউজ করা যায় তাহলে শারীরিক দুর্বলতা বা physical weakness সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে এবং রোগী সম্পূর্ণভাবে সুস্থ সবলভাবে বাঁচতে পারবে। পঞ্চম তথা শেষ মেডিসিন হচ্ছে ফসফরিক অ্যাসিড বা অ্যাসিড ফস। এবার এই ফসফরিক অ্যাসিড বা অ্যাসিড ফস মেডিসিনটি আমরা কোন কোন সিমটমসে ব্যবহার করব, প্রথমে আমাদের সেই সিমটমসগুলি জানতে হবে। ফসফরিক অ্যাসিড মেডিসিনের যারা রোগী তারা শারীরিকভাবে প্রচণ্ড দুর্বল হয়ে থাকে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে সেমিনাল এমিশন যাদের অনেক বেশি হয়েছে, দীর্ঘদিন থেকে যাদের নাইট ফলসের মাধ্যমে সেমিনাল এমিশন হয়েছে এবং প্রচুর পরিমাণে এই এমিশনের জন্য যারা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছে তাদের জন্য এই মেডিসিনটি অত্যন্ত ভালো কাজ করে। সেই সঙ্গে যে সমস্ত রোগীরা চুপচাপ থাকতে পছন্দ করে, কারোর সঙ্গে কথা বলতে পছন্দ করে না, কোনো কিছু জিজ্ঞাসা করলে শুধু উত্তরটুকু দেবে কিন্তু নিজে থেকে কোনো কিছু বলার চেষ্টা করবে না, হাসি খুশি ভাব একেবারে থাকবে না, চুপচাপ বসে থাকবে, নীরব হয়ে বসে থাকবে, শুয়ে থাকবে, কিন্তু কারোর সঙ্গে কথা বলবে না, যাদের খাওয়া দাওয়ার ইচ্ছে থাকবে না, যারা কোনোদিন কোনো মানসিক আঘাত পেয়েছে এবং সেই মানসিক আঘাত পাওয়ার পরে বা কোনো দুঃখ কষ্ট চাপা পড়ার ফলে জীবনে একটা বিতৃষ্ণা উদাসীনতা প্রকাশ পাচ্ছে, যারা সুগারের রোগী বা ডায়াবেটিসের রোগী, যারা দীর্ঘদিন থেকে কোনো ক্রনিক রোগে ভুগছেন এবং রোগে ভুগে ভুগে যাদের মানসিক বিতৃষ্ণা দেখা দিয়েছে, যাদের বেঁচে থাকার ইচ্ছে চলে গেছে, সেই সঙ্গে যারা ক্রনিক ডায়রিয়া বা ক্রনিক আমাশায় ভুগছেন, সেই সঙ্গে যারা জুইসি ফল খেতে পছন্দ করেন অর্থাৎ রসালো ফল খেতে পছন্দ করেন, যাদের রাত্রে ঘুম হয় না, ইনসোমনিয়া রোগী, যারা দেখতে লিন থিন এমাসিয়েটেড অর্থাৎ রোগা পটকা চেহারা, লম্বা গোছের চেহারা এবং ইন্টেলিজেন্ট, চোখ দুটো টানা টানা, যারা শীতকাতরের রোগী, ঘন ঘন সর্দি কাশিতে আক্রান্ত হন, এই সমস্ত সিমটম যদি কোনো রোগীর মধ্যে প্রকাশ পায় এবং তারা যদি শারীরিকভাবে দুর্বল হয়, বিশেষ করে পার্টনারের সঙ্গে মেলামেশার সময় যাদের শারীরিক দুর্বলতা প্রকাশ পায়, Impotancy বা ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা যদি কারোর মধ্যে প্রকাশ পায় এবং তারা শারীরিকভাবে দুর্বল হয়, তাহলে আমরা এই ফসফরিক অ্যাসিড মেডিসিনটি ব্যবহার করতে পারি। এই মেডিসিনটি আমরা কোন কোন পোটেন্সিতে ব্যবহার করব? ফসফরিক অ্যাসিড মেডিসিনটি হচ্ছে একটি ডিপ অ্যাক্টিং মেডিসিন।
এই ফসফরিক অ্যাসিড মেডিসিনটি প্রথমে 30 CS পোটেন্সিতে ব্যবহার করব। ফসফরিক অ্যাসিড মেডিসিনটি 30 CS পোটেন্সিতে 1 কাপ জলের সঙ্গে মিশিয়ে চামচ দিয়ে নেড়ে সেখান থেকে 2 থেকে 3 চামচ তুলে খেতে হবে। সে দিনে 2 বার, সকালে এবং সন্ধ্যায় 5 থেকে 6 দিন খেতে হবে। তারপরে 2 মাস পরে ফসফরিক অ্যাসিড মেডিসিনটি 200 CS পোটেন্সিতে একইভাবে 1 ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে চামচ দিয়ে নেড়ে 2 চামচ সেখান থেকে তুলে খেতে হবে 4 দিন, দিনে একবার করে 4 দিন। এরপর আরও 2 মাস পরে এই ফসফরিক অ্যাসিড মেডিসিনটি 1 M পোটেন্সিতে 1 কাপ জলের সঙ্গে 1 ফোঁটা দিয়ে চামচ দিয়ে নেড়ে 1 থেকে 2 চামচ তুলে খেতে হবে মাত্র দুদিন পরপর, দুদিন সকালবেলা। তো এই ছিল আজকের 5টি মেডিসিন। এই 5টি মেডিসিন কিন্তু সবগুলো মেডিসিন কিন্তু ব্যবহার করা যাবে না। যে মেডিসিনের সঙ্গে সিমটম মিলবে একমাত্র সেই মেডিসিনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। একসঙ্গে 2টা 3টা মেডিসিন বা 5টা মেডিসিন একসঙ্গে ব্যবহার করা যাবে না। যে মেডিসিনের সঙ্গে সিমটম মিলবে একমাত্র সেই মেডিসিনটি আপনারা ব্যবহার করুন, ভালো রেজাল্ট পাবেন। যাতে ফিজিক্যাল weakness বা শারীরিক দুর্বলতা না আসে সেই জন্য কিছু টিপস দেওয়ার কথা বলেছিলাম ভিডিওর শুরুতে। তো সেই টিপসগুলি হচ্ছে, যাতে শারীরিকভাবে দুর্বলতা না আসে সেজন্য আমাদের প্রথম থেকেই ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে, ডেলি এক্সারসাইজ করতে হবে, শারীরিক পরিশ্রম করতে হবে, প্রাণায়াম করতে হবে, মেডিটেশন করতে হবে এবং টাইমলি খাবার দাবার খেতে হবে, পুষ্টিকর খাবার দাবার খেতে হবে, ভিটামিন, মিনারেলস এবং প্রোটিন সমৃদ্ধ খাবার দাবার খেতে হবে, সিজনাল ফ্রুইট বা সিজনাল সবজি বেশি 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 করে খেতে হবে, পর্যাপ্ত জলপান করতে হবে এবং পর্যাপ্ত ঘুমাতে হবে। শারীরিক পরিশ্রমের কাজ দীর্ঘক্ষণ ধরে একটানা করা যাবে না, মাঝে মাঝে বিশ্রাম নিতে হবে, কারণ শরীরেরও বিশ্রামের প্রয়োজন হয়। আর কোনো হেলথ কন্ডিশন হলে বা কোনো শারীরিক সমস্যা দেখা দিলে সিমটমস অনুযায়ী হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করতে হবে। তাহলে আপনারা শারীরিকভাবে এবং মানসিকভাবে সব দিক থেকেই আপনারা সুস্থ থাকতে পারবেন এবং সবল থাকতে পারবেন। ফিজিক্যাল weakness বা শারীরিক দুর্বলতা আপনাকে স্পর্শ করতে পারবে না। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, বন্ধুদেরকে আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে এই ভিডিওর উপকারিতা তারাও লাভ করতে পারে। আজকের মতো এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। বাই।